মা হুয়ার রোহ মোহাম্মদ আমাদেরকে বলে শোনাও ও রুহু কারে বলে কেমন করে আসে কেমন করে যায় এ ব্যাপারে কি জানো বলো দুই নাম্বার প্রশ্ন মানহুম আসহাবুল কাহাফ আসহাবে কাহাব সম্পর্কে কি জানো তিন নাম্বার প্রশ্ন মানহুয়া যুলকার নাইন জুলকার নাইন বাদশা সম্পর্কে কি জানো আল্লাহর হাবিব সাঃ ইসলাম বললেন গাদান উজীবুকুম আগামী কাল বলে দেব কি বললেন সবাই বলেন উত্তরে কি বললেন আগামীকাল বলে দেব তো আগামীকাল সবাই এসে হাজির বলো তিনটা প্রশ্ন রেখেছিলাম গতকাল উত্তর পারলেন না কারণ ওহি আসেনি তিনি ছিলেন ওহিনির্ভর ডিপেন্ডেন্ট অন ওয়াহি ডিপেন্ডেন্ট অন গাইডেড বাই দ্য ওয়াহি তিনি এরপরের দিনে বললেন হুকুম আগামীকাল বলবো এরপরের দিনে এরা এসে হাজির উত্তর নাই আল্লাহ হাবিব সাহা আবারও বললেন গাদান ও জিব হুকুম আগামীকাল বলবো এরপরের দিনে এরা এসে হাজির এরকম একদিন দুই দিন তিন দিন নয় টানা পনেরো দিন আল্লাহর হাবিব সাহা ইসলামের প্রশ্নগুলোর উত্তর করতে পারেন নাই আল্লাহর হাবিব সাল্লি সাল্লামের নবতি জিন্দিগিতে এত বিব্রতকর পরিস্থিতিতে তিনি কখনো পড়েন নাই ইহুদিরা প্রতিদিন এসে হট্টগোল করে আর মক্কায় রটনা ছড়ায় দেখো এই লোকটা যদি সত্যি নবী হতো তাহলে তো উত্তর করতে পারতো ঠিক না যেহেতু উত্তর করতে পারে না আসলে সে আসল নবী নয় সে বন্ড নবী মিথ্যা নবী পড়েন না আউদু বিল্লাহ দিন পর আল্লাহ আয়াত নাজিল করলেন বলে ত কোলনালি সেই ইন ইন নি ফ্যা আই লুং জালি কাম আল্লাহ অনবী ভবিষ্যতের ব্যাপারে সামনে থেকে যখন আপনি ওয়াদা দিবেন ওয়াদা দেয়ার সময় ইনশাল্লাহ শব্দটা মিলিয়ে দিবেন পড়েন আল্লাহ হাবিব সাল্লাহিসাল্লামকে শিখানোর মধ্য দিয়ে গোটা উন্মাকে আল্লাহ শিখিয়ে দিলেন যে ভবিষ্যতের কমিটমেন্ট যখন দিব প্রমিজ যখন দিব প্রমিজ দেওয়ার সময় কি বলবো কি বলবো আল্লাহ হাবিব সাইসলাম ইনশাল্লাহ বলতে ভুলে গিয়েছিলেন এর জন্য পনেরো দিন টানা পনেরো দিন হয়ে আসে নাই আল্লাহর হাবিব ইসলাম একবার মসজিদে নবীতে ঢুকলেন ঢুকেই দেখলেন সাহাবারা কথা বলছে এক সাহাবি বললেন আমার কাছে তো সবচেয়ে অবাক লাগে যে আল্লাহ তালা সর্বপ্রথম যে মানুষকে বানালেন ওনার নাম কি সবাই পড়েন তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নোরের ফেরেস্তা করে আদম কেশেজদা ঠিকা তাই তো নোরের ফেরেস্তা করে আদম কেশেজ দা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে আল্লাহ আল্লাহ তুমি জাল্লে জ্বালালুহু শেষ করা তো যায় না গে তোমার গুণগান আল্লাহু আল্লাহানা পড়েন এই সাহাবী বললেন যে আমার কাছে সবচেয়ে অবাক লাগে যে আল্লাহ চালা প্রথম মানুষ হিসেবে আদাম আলাইহিসাল্লামকে বানালেন আর ওনাকে উপাধি দিলেন উল্লাহ। আদম ইসলামের উপাধি উত্তর দিতে হবে আওয়াজ করে আদাম আলাইহিসাল্লামের উপাধি কি ছিল আল্লাহ হাবিব সাহে ইসলাম দূরে দাঁড়িয়ে শুনছেন সাহাবাদের কনভারসেশন আরেক সাহাবা বললেন আরে আমার কাছে তো এর চেয়েও বেশি অবাক লাগে যে তিনি বানিয়েছেন মুসা নাজি উল্লাহ আল্লাহর সাথে না করে গোপনে কথা বলে কালিম উল্লাহ এইটা অবাক লাগে যে আল্লাহ কোনো মিডিয়া ছাড়া বায়া ছাড়া মাধ্যম ছাড়া পৃথিবীর একটা মানুষের সাথে সরাসরি কথা বলবেন আমার কাছে তো উনার মর্যাদাটা সবচেয়ে বড় মর্যাদা মনে হয় উনি উল্লাহ আরেক সাহাবা বললেন আমার কাছে তো এর চেয়েও বেশি অবাক লাগে সেব্রাহিম আলাই ব্যাপারটা কারণ ওনাকে আল্লাহ বানিয়েছেন খালিল তাহলে একজনকে পাওয়া গেল আরেক নবীকে পাওয়া আরেক গেলো খালিল উল্লাহ এই কনভার্সেশন যখন আল্লাহর হাবিব সাহে ইসলাম শুনলেন আল্লাহর হাবিব সাহে ইসলাম মুর্শিদে প্রবেশ করে সাহাবাদেরকে বললেন তোমরা যা বলেছ আমি সব শুনেছি তোমরা যা বলেছ সব সত্যই বলেছ ঠিকই বলেছ আল্লাহ তাহলে একজনকে বানিয়েছেন সফিউল্লাহ একজনকে বানিয়েছেন খালিল উল্লাহ তবে জেনে রেখো আমি হচ্ছি হাবিবুল্লাহ আমি হায়ার হাবিবল্লাহ পিক অফ দা স্টেটাস সবচেয়ে উঁচু স্টেটাস হচ্ছে আমার খালিল মানি আল্লাহর বন্ধু হাবিবুল্লাহ মানে হচ্ছে আল্লাহর বন্ধু কিন্তু এমন বন্ধু বন্ধু আল্লাহকে খুশি করার জন্য কাজ করে আর হাবিবুল্লাহ হচ্ছে আল্লাহর এমন বন্ধু যে বন্ধুকে খুশি রাখার জন্য আল্লাহ নিজেই কাজ করে আল্লাহ হাবিবাহ ইসলাম ছিলেন হাবিবুল্লাহ চিল্লায় বলেন তিনি কি ছিলেন হাবিবুল্লাহ এত মর্যাদা এত সম্মান এত স্টেটাস গোটা বিশ্বের দ্বিতীয় কারো আছে

স্বামী হিসেবে বাবা হিসেবে নেতা হিসেবে সমাজ সংস্কারক হিসেবে নবী হিসেবে আল্লাহ রাসুল্সাল ইসলাম হচ্ছেন এই পৃথিবীর একজন সুপারম্যান আল্লাহ যার উপর একবার দূরত পড়লে দশটি রহমত নাজিল করে কে দশটি গুণা মাফ করে কে যিনি দুরুদ পড়ল তার স্টেটাস কে দশ গুণ বাড়িয়ে দেয় কে ওই হাবিব সাহ ইসলামের হতে পেরে আমরা খুশি না বেজা আমরা আল্লাহর রসুল সাহ ইসলামকে আজকে জানার চেষ্টা করব কোরআনের আলোকে ইনশাল্লাহ পড়েন আল্লাহর হাবিব সাহ ইসলাম এতটাই মর্যাদার অধিকারী ওনার স্ট্যাটাস এত হাই উনি যদি ওনার মুখ দিয়ে কখনো বলেছেন ইয়াস ওটা শরীয়তেও ইয়েস উনি যদি মুখ ফসকে কখনো বলেছেন নো মানে না এটা শরীয়তেও না তার মানে উনি হ্যাঁ বললে এটা হালাল হয়ে যায় উনি না বললে এটা হারাম হয়ে যায় উনি আঙ্গুল তুললে চাঁদ ভেঙে দুই ভাগ হয়ে যায় উনি জমিন থেকে পা উপরে উঠালে আল্লাহর আরশের দিকে মেরাজে চলে যায় উনি এমন নবী উনারে বাদ দিলে ইসলাম থাকে না থাকে উনি এমন রসুল উনারে বাদ দিলে কোরান বুঝা যায় না কারণ কোরান ওনার উপর নাজিল করেছে কে উনি এমন হাবিব যাকে বাদ দিলে হাদিস বোঝা যায় না কারণ এই হাদিস হচ্ছে প্রিয়নবীর মুখ নিশ্রিত বাণী ঠিক কি না উনি এমন রাসূল যাকে বাদ দিলে সালাদ বোঝা যায় না কারণ সালাদ কেমন করে পড়তে হয় আদায় করতে হয় বিশ্বনবী হাতে কলমে শিক্ষা দিয়েছেন ঠিক কিনা এক সাহাবী সালাদ পড়ছিলেন সালাদ পরে আল্লাহর হাবিব সাহা ইসলামের কাছে আসলেন আল্লাহ রসুল বললেন সল্লি ফাইনা কালাম তু রিপিট ইউর সালা বিকজ ইউ ডিড এন অফ আর ইউর সালা ইন এ কারেক্ট ওয়ে আবার নামাজ পড়ো হয়নি সাহাবি যে আবার পড়লেন আবার আসলেন আল্লাহর হাবিব বললেন আবার পড়ো হয় নাই সাহাবি পরে আসলেন আল্লাহর হাবিব বললেন সল্লি ফাইনাকালাম তো সল্লি আবার নামাজ পড়া হয় নাই এবার সাহাবি এসে কেঁদে দিলেন এসে বললেন ইয়ারাসোল আল্লাহ এর চেয়ে ভালো তো আমি পড়তে পারি না আল্লাহর হাবিব জড়িয়ে ধরলেন আর বললেন আসো শিখিয়ে দেয় কেমন করে সালাদ পড়বে সালাতে কোনো তাড়াহুড়ো করবে না রুকুতে যখন যাবে তোমার পিঠটা হবে স্ট্রেইট ফরওয়ার্ড স্ট্রেইট ফরওয়ার্ড রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবে দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসবে সেজদায় যখন যাবে রিল্যাক্স করবে সালাতে কি করতে হয় রিল্যাক্স আমার সাথের সাথে সবাই আওয়াজ করে পড়েন রিল্যাক্স সালাতে রিল্যাক্স করবেন আপনি তারামורה করতে পারবেন না না আল্লাহ হাবিব সায়্যদ শিখালেন কিভাবে সালাত করতে হয় তার মানে এই নবীরে বাদ দিলে সালাদ বোঝা যায় না এ নবীরে বাদ দিলে সিয়াম বোঝা যায় না সিয়াম কেমন করে পালন করতে হয় এই নবী শিখিয়েছেন এই নবীরে বাদ দিলে হজ বোঝা যায় না কারণ এই হাবিব বলেছেন হুজু আননি মানাসিকাকুম কেমন করে হজ করতে হয় আমার কাছ থেকে শিখে নাও এ নবী এমন নবী এ নবীরে বাদ দিলে জান্নাতে যাওয়া যাবে না ঠিক কি না এজন্য এই হাবিবের বাদ দেয়া যাবে না আল্লাহর হাবিবের চাইতে শ্রেষ্ঠ কাউরে পাওয়া যাবে না আমার নবীর চাইতে বিশ্বস্ত কেউ আছে না সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত সে কোন বন্ধু বলো বড় বিশ্বস্ত কারের কাছে মন খুলে দেয়া যায় কার কাছে প্রাণ খুলে